তারা জাহান্নামকে ভয় করে। কি করে? জাহান্নামের ভয় সবসময় এখানে আছে। জাহান্নামের ভয় থাকলে পাপ হবে না, আর যদি পাপ হয় তো পাপের ওপর অটল থাকবে না, ফিরে সাথে সাথে তওবা করে ক্লিন হবে, ফিরে আসবে। সেই জন্য দোয়া করে কি, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, যারা জাহান্নামের ভয়ে জাহান্নাম থেকে রক্ষার জন্য মুক্তির জন্য দোয়া করে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। হে আল্লাহ, ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, আমাদের থেকে জাহান্নামের আযাবকে দূরে সরিয়ে দাও আর আমাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখো। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা, কারণ জাহান্নামের আযাব যাকে ধরবে একবারে না ছড়িয়ে ধরবে, ছেড়ে দেবে না, একবারে জড়িয়ে ধরবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম না হবে জাহান্নাম তুই ঠান্ডা হয়ে যায়, অথবা যতক্ষণ হুকুম না হবে ফেরেশতাদেরকে একে জাহান্নাম থেকে বের করো, ততক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে বের হবে বেরোবে না জাহান্নামী। সুতরাং জাহান্নামের আযাব থেকে মুক্তি লাভের জন্য যারা দোয়া করে তারাই হচ্ছে রহমানের বিশিষ্ট বান্দা। চার নম্বরে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষ দুনিয়াতে পেট নিয়ে এসেছে, তাই না? সুতরাং না খেয়ে ফেরেশতার মতো থাকতে পারবে না, খেতে হবে। খেলে তাহলে কি করতে হবে? আয় উপার্জন করতে হবে। উপার্জন করলে সেটা খরচ করতে হবে, শুধু শুধু জমা করার জন্য না। আয় আয় ইনকাম কেন করছেন? কারণ খরচের প্রয়োজন আছে সেই জন্য, খরচের প্রয়োজন আছে সেই জন্য। এই ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করবে, বাড়াবাড়িও না আর ছাড়াছাড়ি না। দুই দিকে প্রান্তিকতা রয়েছে, দুই সাইডে গর্ত রয়েছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলাম হচ্ছে মধ্যম পন্থা, ইনকামের ক্ষেত্রেও আর খরচ করার ক্ষেত্রে। ইনকামের ক্ষেত্রে মধ্যম পন্থা হচ্ছে হালাল ইনকাম করবেন, এটা মধ্যম পন্থা। হারাম ইনকাম করা এক সাইড, এক গর্ত। আর একটা হচ্ছে যে আপনি ইনকাম করবেনই না, কাজের যোগ্য সুস্থ যুবক আর কাজ করতে সক্ষম, তারপরও লেজি, ওয়ালস, কুড়ে, হ্যাঁ, নবাবের আলিশা, বুঝেন তো নবাবের আলিশা কথাটি। একসময় শুনতাম মুরব্বীর কাছ থেকে যে নবাবরা নাকি এক যুগে অলস পুষত, শুধু ঘুমার খা ঘুমার খা, হ্যাঁ, নবাবের দরবারে। তো এদেরকে নবাবের কি বলা হইতো? আইলশা বলা হইতো, অলস থেকে আইলশা বলা হইতো। একদিন আগুন লেগে গেছে, যেখানে নবাবের আইলশাগুলো সব ঘুমিয়ে আছে খেয়ে দিয়ে, আগুন লেগে গেছে আর হইচই চলছে। তো আগুনে তাড়াতাড়ি বেরিয়ে বাঁচতে হবে না, কেউ চোখ খুলছে না। ওর মধ্যে একজন বলছে, দেখ তো রে এত হইচই কেন হচ্ছে? তো আরেকজন বলছে, কে চোখ খুলে রে, হ্যাঁ কে চোখ খুলে রে? তো এইরকম যারা অলস, সৌদি আরবে এসেছেন আর ঘুমাচ্ছেন আপনি, না, হালাল রুজি তলাশ করেন, হারাম থেকে বেঁচে থাকবেন, এই এক গর্ত থেকে বেঁচে থাকবেন, আর আপনি অলস হবেন না। এখন সাবালক হয়েছেন, কাজের যোগ্য হয়েছেন, বাপ বাপকে আরাম দেন, আর তারপরে মানুষের উপকার করেন এবং দায়িত্ব পালন করেন, আপনার কাঁধে দায়িত্ব নেন। জি, তো আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা ইযা আনফাকু, আর যারা আয় উপার্জন করে তারপরে খরচ করে, লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, খরচ করতে গিয়ে অপচয় অপব্যয় করে না। হারাম জায়গায় খরচ করলে এক পয়সা খরচ করাও অপচয় অপব্যয়, আর হালাল কাজে সীমা লঙ্ঘন করা যাবে না, সেটাও জায়েজ না, না হলে শয়তানের ভাই হয়ে যাবে। ওয়ালাম ইয়াকতুরু, আর কৃপণতাও করেন না, টাকা পয়সা আসে আর তারপরে জমিয়ে রেখে দেয়, নিজেও ভালো খাই না, শুধু ডাল ভাত খায়, এটাও না। আর টাকা পয়সা আসলো মাসে দুই হাজার বেতন, আর ডেলি ডেলি ফাস্ট ফুড খাবে, আর ডেলি ভালো ভালো ওইরকম ভালো হোটেলে গিয়ে বসবে, আর বসার পরে মাস শেষে দেখা গেল যে আর পকেটে কিছু নাই, ছেঁড়া পকেট, কিছুই নাই। দুই বছর চার বছর পাঁচ বছর সৌদি আরবে বিদেশে চাকরি করলো, একটা পয়সাও দেশে নিতে পারলো না। জি, আল্লাহ বলছেন না, এটা মমিনের শান না, এটা রহমানের বান্দাদের চরিত্র না। লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, অপচয় করবে না আর কৃপণতা করবে না, তারপরে নিজে খাবো অন্যকে খাওয়াবে। এই না যে নিজে খুব ভালো ভালো খাবো, হ্যাঁ, আর তারপরে গরিব মিসকিন আত্মীয় স্বজন কাউকে একটা পয়সা দেব না, দিলে দিলে ডায়রিয়া ধরে নেবে। যদি কোথাও দান খায়রাত করে তো কতবার যে চিন্তা করে হাই রে টাকাটা কমে গেল, টাকাটা কমে গেল। এরা হচ্ছে কৃপণ, কৃপণ জান্নাতে যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো কৃপণতা এটি রহমানের বান্দাদের চরিত্র না, এটি বদ চরিত্র, খারাপ মানুষের চরিত্র। এরকম অপচয় করা, অপব্যয় করা, ফালতু খরচ করা, হারাম কাজে খরচ করা, এটাও শয়তানের ভাইয়ের চরিত্র, এটা রহমানের বান্দাদের চরিত্র নয়।